patal-posto বাঙালির একটি ভীষণ প্রিয় রেসিপি, আর যদি হয় সেটা সিজনাল পটল আর দেশি পটল, তাহলে তো কোনো কথাই নেই। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদে অনুষ্ঠান বাড়ির স্বাদে পটল পোস্ত নিয়ে এসেছি। একবার যদি খান তাহলে কিন্তু আঙ্গুল চেটে খাবেন। শুরু থেকে শেষ অবধি পটল পোস্তের রেসিপিটা দেখার অনুরোধ রইল। তা চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে আজকের এই পটল পোস্তটা তৈরি করেছি। এখানে দেশি পটল আছে, দেখুন পরিমাণ মতো নিতে হবে, যার যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণে পটলটা নিতে হবে। কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আর পটল পোস্তে অবশ্যই পোস্ত, বিশেষ করে পোস্ত যে কোনো রেসিপিতে দিতে হলে কাঁচা লঙ্কা দিয়ে সেটা তৈরি করবেন, খুবই টেস্টি হবে। আর কাঁচা লঙ্কার স্বাদ তো একটু ভিন্ন স্বাদের হয়। তা পটলগুলো কিভাবে কেটে নেব সেটা দেখুন। প্রথমে এইভাবে আঁচড়ে নেব পটলটা, যেহেতু পটলের আর পটলটা আঁচড়ে নিয়ে তারপরে একদম মানে একটু একটু করে খোসা ছাড়াবো, পুরো খোসাটা ছাড়াবো না, মাঝের থেকে দেবো। আর এইভাবে কেটে দেবো দুই সাইডে যাতে মশলা যায়। আর এইভাবে পরোটাটা এইভাবে দেখুন পটলগুলো সব আগে খোসাটা এইভাবে আঁচড়ে নিয়েছি, তারপরে ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো ধুয়ে নিয়েছি, একদম দেশি পটল টাটকা। আর এই সময়কার পটল যেহেতু সিজনাল পটল, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে নুন দিয়ে দেব, নুন আর সামান্য একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে পটলটাকে ভালোভাবে মাখাতে হবে। আর পটল ভাজলে বন্ধুরা তেলের কালারটা চেঞ্জ হয়ে যায়, আমরা জানি। এইভাবে তাই বেশি হলুদ দেব না, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ নুন দিয়ে এইভাবে পটলটাকে মাখিয়ে নেব। এবার এখানে রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে এই পটলটাকে ভেজে নিতে হবে সুন্দর সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে একটু লাল লাল করে ভাজবো। এটা যারা কম ভাজা খান তারা কম ভাজবেন, আর যারা একটু টেস্টি করে খেতে চান তারা একটু হালকা করে ব্রাউন কালার করে পটলগুলি ভাজবেন। আর পটল ভাজার সময় একদম ঢাকবেন না, কারণ পটলে জল থাকে, তাহলে জলীয় পদার্থ একদম ভেদা টাইপের হয়ে যাবে বন্ধুরা, সেটা খেতে ভালো লাগে না। পটলটা ভাজা হতে থাক। এবার চলুন দেখা যাক, এখানে পোস্ত নিয়েছি, যতটা পোস্ত নেব একটা পরিমাণ সহ, ধরুন 1 টিস্পুন পোস্ত নিয়েছি, তার হাফ কিন্তু জিরে নেব।
আর চার মগজ নেব, 1 স্পুন চার মগজ নেব। চার মগজ পোস্তর সঙ্গে দিলে খুবই টেস্টি হয়, তার স্বাদ কিন্তু ভিন্ন হয়। আর এরপরে দেব গোটা সর্ষে, গোটা সর্ষে 1 স্পুন দেব। এটা কালো সর্ষে বা সাদা সর্ষে আপনাদের কাছে যার কাছে যেটা থাকবে দুটোই ইউজ করা যায়। আর কাঁচা লঙ্কাটা দেব, এটা পরিমাণ মতো, ডিপেন্ড করছে কে কতটা খায়। আমি একটু লঙ্কাটা পছন্দ করি, সেই জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি, যারা না খান তারা কম করে দেবেন। আর দেখুন পটলের কালারটা খুব সুন্দর এসছে, ভাজা অলমোস্ট হয়ে গেছে। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পটলগুলি ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। মশলাটা আমার প্রায় বাটা হয়ে গেল বন্ধুরা। আর এই মশলাটা চেষ্টা করবেন শিলে বাটার, একটু দানা দানা রেখে দেবেন, মানে একদম নিফাস মিহি করবেন না, তাহলে সেই টেস্টটাও ভালো লাগবে না। যেমন পোস্তর দানা একটু ঝিরিঝিরি হয় গোটা গোটা, সেরকম মশলাটাও গোটা গোটা একটু রেখে দেবেন। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আর ওদিকে পটলটাও আমার ভাজা হয়ে গেছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসবেন, যদি রেসিপি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যারা আমার পাশে আছেন, নিরামিষ কিচেনের পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেল থেকে বেরিয়ে যান তাদের রিকোয়েস্ট করব, এই কাজগুলি করবেন না, কারণ যাদের চ্যানেল আছে তারাই এই ছোটো মানসিকতার কাজগুলো করে। প্রয়োজন হলে রেসিপি দেখবেন না, আসবেন না, কিন্তু চ্যানেল থেকে একবার এলে আর বেরিয়ে যাবেন না, এটা রিকোয়েস্ট। তা পটলটা ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে, এটা কোনো রকম কাঁচা নেই, চারিদিকে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর দেখবেন ভাজা না হলে পটল দিয়ে যখন খেতে যাবেন পটল দিয়ে একটা জল বেরোয়, মানে ভেতরে একটা জল বেরোয়। আর যদি একটু সময় ধরে ধৈর্য সহকারে পটলটা ভেজে নিই তাহলে কিন্তু সেই জলটা আর বেরোবে না, আর পটলের টেস্টও কিন্তু মানে অন্যরকম থাকবে। তো এই তেলের মধ্যেই পটলটা রান্না করব। এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব। আগে রাইস ব্রান অয়েল দিয়ে ফ্রাই করেছি, এবার সর্ষের তেল দেবো। বন্ধুরা আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। এখানে দুটো শুকনো লঙ্কা পোড়া দেবো আর কিছুটা পরিমাণ সর্ষে পোড়া দেবো, আপনাদের চয়েস। এখানে আপনারা মেথি বা গোটা জিরে দিতে পারেন। সর্ষে দিলে একটা দারুণ টক টক ফ্লেভার আসে। আমার কাছে এটা বেশি টেস্টি মনে হয়, একটা অন্যরকম মানে ফ্লেভার টেস্ট, তাই এটা আমি দিই। এবার কোকোনাট মানে নারকেল কোড়া, বেশ খানিকটা নারকেল কোড়া দিতে হবে। দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম লো করে এটাকে ফ্রাই করতে হবে। তা বন্ধুরা দেখুন, নারকেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর পোস্তর সঙ্গে নারকেল কোড়া দিলে অসাধারণ লাগে, নারকেলের একটা টেস্টই আলাদা। আপনারা অনুষ্ঠান বাড়িতে দেখবেন নারকেল বেশিরভাগ নিরামিষ রেসিপিতেই ইউজ হয়। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা ডিপেন্ড করছে কে কতটা খায় তার উপর। এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এইবার বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। এই আদার পাউডার দিয়ে দিলাম বন্ধুরা। আমার কাছে আমি আদার পাউডার তৈরি করে রাখি, সারা বছর ভরে খাই, সেজন্য বর্ষাকালটা বিশেষ করে আদা নষ্ট হয়ে যায়, দামটাও বেড়ে যায়। তাই আদাটা পাউডার করে তৈরি করে সারা বছর ভরে খাই। সবার কাছে থাকে না আদার পাউডার। আপনারা যদি কাঁচা আদা দেন তাহলে এটা তেলের উপরে দেবেন, না হলে কাঁচা গন্ধ ছাড়বে। যেহেতু আমার শুকনো আদার পাউডার, সেই জন্য আমি তেলের উপরে এটা দিইনি, দিলে পুড়ে যাবে। তো এইভাবে দেখুন কষা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ লবঙ্গ দিয়ে দেবো, তাতে ফ্লেভার আসবে। আর যখন এটা মুখে পড়বে না, দারুণ টেস্টি লাগে। কিছুটা পরিমাণ লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু জল দেবো, কারণ মশলাটা কষা হয়ে গেছে। আর ভেজে রাখা পটলটাও দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দেবো। মশলাটা কষা হয়ে গেছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। আর পটলটাও তো ভালো ভাজা হয়ে গেছে, তাই এক গাদা জল দেওয়ার দরকার নেই, জাস্ট সামান্য বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার 5 মিনিট হাই ফ্লেমে কুক করলেই কিন্তু রেডি আমার পটলটা। 5 মিনিটও লাগবে না বন্ধুরা, 2 মিনিটেই। এবার একটু ঘি দিয়ে দেবো, দেশি ঘি। এটা নিরামিষ পটলে যদি, নিরামিষ রেসিপিতে যদি একটু ঘি নারকেলের গন্ধ না থাকে, সেটার টেস্ট অধরা থেকে যায়। তা দেখুন খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন একদম তেল ছেড়ে দিয়েছে। পটল রেসিপি আমার রেডি। তো বন্ধুরা, আজকের এই পটলের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন।